আজকে আমি এবার চয়ন সিটিতে টুর্নামেন্টে উড়াইছিলাম। এরই ভাই, সেম এরই ভাই, আমি তাকেও দেখাবো, একেও দেখাচ্ছি। আমার মানে বানের সব থেকে এবার যে বেস্ট বাচ্চা আইছে নাকটানার, হ্যাঁ, পাক দেখায় তো সবাই, দেখেন পাক কাকে বলে। আমি ওর নামার স্টাইল, উড়ার স্টাইল এবং আমি যা পাইছি ধরে রাখা যায় না, কীভাবে ধরে দেখাবো। দেখেন কি ভাইব্রেশন। আর পাক, এরে বলে পাক। হ্যাঁ, পাখা দেখেন, সবাই তো পাখা এইটুক দেখায়, আমি পুরাটা দেখাচ্ছি, দেখেন, দেখছেন পাখা? আর এই ধরনের নাকটানা কেউ দেখাতে পারবে বাংলাদেশে? দেখেন। এবার দেখেন ওর ভাই, একই শেপ। ও বাবা, ধরে রাখা যায় না। ওর ভাই দেখেন সেম, আপনারা না আসলে বুঝবেন না। এবং কবুতরটার শেপ দেখেন। আমি আসলে আস্তে আস্তে দেখাতে চেষ্টা করতেছি, কিন্তু ও আমারে কোনো অবস্থাতেই। এবার এত সুন্দর বাচ্চা বের হইছে আমার নাকটানা মায়ের সাথে। ওর আব্বাকেও দেখাবো আমি, ওর মাকেও দেখাবো। ও মা চোখটাও দেখছেন আপনারা, আরও দেখাবো আমি, আবার আবার দেখাবো। এটা কিন্তু ওর আরেকটা ভাই, এ উঠছে আপনার টুর্নামেন্টে, এরা তিনজনই উঠছে টুর্নামেন্টে। এই যে 10 ঘন্টা 3-এর স্কোর আছে চয়ন সিটিতে। ধরে দেখানো যায় না। মেকিং তো পাকিস্তানি কবুতর যেমন সুন্দর করে মানুষ দেখায়, আসলে এরা দেখাইতে দেয় না, ধরে রাখাই যায় না। ওর বাবাকে দেখাবো এখন আমি। দেখেন ওর মা, ওদের মা হচ্ছে এই।
হচ্ছে নাকটানা মদ্দা, হচ্ছে মেন মদ্দা। ওর চোখটা দেখেন, ওর শেপটা দেখেন। ওর আসলে অনেক বয়স হয়েছে। আমি ওর মানে পাকটাগুলো দেখাতে পারতেছি না। এটা দাঁড়া বাবা দাঁড়া।